করবে তার 15 থেকে 20 দিন বাদের থেকে আপনি তার মধ্যে সার প্রয়োগ করবেন। এবার সার প্রয়োগ করার সময় আপনারা এই লিপসা চ্যালেঞ্জ গোল্ড এই সারটি আমি নিজে প্রয়োগ করি, তাই আপনাদেরকে বলছি। আমি বলছি না এই সারটি প্রয়োগ করুন, তবে এটি প্রয়োগ করলে গাছের বৃদ্ধি ভালো হয় এবং এই চতুর্দিকে গোড়ার থেকে একটু ডিস্টেন্সে, হ্যাঁ গোড়ার মধ্যে দেবেন না, গোড়ার থেকে অন্তত 2 ইঞ্চি গ্যাপ রেখে দেবেন, দিয়ে কুড়িয়ে দিয়ে দিয়ে তার উপরে আবার ওই পটাশটি দিয়ে মাটি দিয়ে চেপে তার উপরে জল। নমস্কার বন্ধুরা, সবুজ বসন্ত গাছের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যারা আজকের এই থাম্বনেলটি দেখে এই ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ রাখি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেল সবুজ বসন্তকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন গার্ডেনিং ফ্রেন্ড হিসাবে। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করবেন, তাহলে যখনই আমরা ভিডিও ইউটিউবে আপলোড করব আপনাদের কাছে সেটি নোটিফিকেশান আকারে পৌঁছে যাবে এবং আপনি সেটি দেখে নিজের গাছের পরিচর্যা আরও ভালোভাবে করতে পারবেন। আজকের ভিডিওটি চলুন শুরু করা যাক। এখানে আপনি দেখছেন দুটি গাছ রয়েছে, এটিকে ডায়ান্থাস বলা হয় বা চায়না পিঙ্ক বলা বা রেনবো পিঙ্কও বলা হয়। এবার তিনটি নামের মধ্যে ডায়ান্থাস নামটি বেশি পরিচিত, সকলে ডায়ান্থাস নামেই এটিকে চেনে। এবং নার্সারি থেকে এই গাছ আপনি অনায়াসে 5 টাকাতে ছোট খুঁড়ির মধ্যে পেয়ে যাবেন, থাম পটের মধ্যে। এবার সেটি আপনি বাড়িতে আনবেন। আমিও নার্সারিতে এই 5 টাকা দামের থাম পটের থেকেই নিয়ে এসেছিলাম। তারপরে আমি দুটি প্রকরণে এটিকে রোপণ করি, একটি টবের মধ্যে আর একটি পলিব্যাগের মধ্যে। দেখুন দুটিতেই গাছের বৃদ্ধি প্রায় সমান সমান এবং আমি এর মধ্যে কোনো রকম পিঞ্চিং করিনি এখনো পর্যন্ত। পিঞ্চিং করলে এর ঘনত্ব আরও বাড়তো, শাখা প্রশাখা বাড়তো, ফুলের আধিক্য আরও বাড়তো। হয়তো আমি এখন ফুল পেতাম না, আরও কিছুদিন বাদে পেতাম, কিন্তু এর আধিক্য আরও বেড়ে যেত। তবে এই প্রকরণের মধ্যেও আপনি যদি সঠিক খাদ্য দেন, সঠিকভাবে রোপণ করেন, তাহলে আপনার গাছেও অনেক ফুল দেবে। আপনারা দেখলেই বুঝতে পারছেন আমি পিঞ্চিংবিহীনভাবেই দুটি গাছকে কত সুন্দরভাবে ফুলে ভরিয়ে রেখেছি। এবার আপনাদের বলি, যখন থাম পটে আপনারা নিয়ে আসবেন নার্সারি থেকে, 5 টাকা খুব অধিক দাম নেবে আপনার কাছ থেকে। এটি আনবেন আপনারা অক্টোবরের শেষ সময় অথবা নভেম্বরের প্রথম সময়, তার বেশি দেরি করবেন না। যদি থাম পটে বা ছোট্ট চারা হিসেবে আনতে চান তাহলে আপনি নিয়ে আসবেন। নিয়ে এসে আপনার বাগানে আপনি 2-3 দিন রেখে দেবেন সেমিশেড এরিয়ায় এবং জল দেবেন পর্যাপ্ত পরিমাণে, অল্প একটু জল লাগবে থামপটে দেবেন। তারপরে 2-3 দিন অতিক্রান্ত হলে আপনি মাটি তৈরি করে নেবেন। মাটিতে আপনি গার্ডেন সয়েল দেবেন আপনার, এবং আপনি ওর সঙ্গে বালি মিশ্রিত করবেন, গোবর সার দেবেন, শুকনো গোবর সার, এবং তার সঙ্গে আপনি চাইলে ডিএপির কিছু দানাও ব্যবহার করতে পারবেন। এই ডিএপিটা আপনি কিভাবে ব্যবহার করবেন, আপনি দেখবেন আপনার টব যতটুকু, যদি এটি 5 ইঞ্চির টব থাকে তাহলে 5টি ডিএপির দানা দেবেন। আপনি যদি 10 ইঞ্চির টবে করেন তাহলে 10টি ডিএপির দানা দেবেন। এইভাবে দিয়ে আপনি মাটির মধ্যে গাছটিকে রোপণ করে দেবেন, কোনো রুট বল ভাঙবেন না।
কারণ রুট বল ভাঙলে গাছের বৃদ্ধি ভালো হয় না, কারণ আমরা এটা তো সারা বছর স্থায়িত্ব রাখবো না, শুধু শীতের সিজনের জন্যেই। তাই এর জন্যে বেশি রুট বল ভাঙার আমাদের প্রয়োজন নেই। আপনি সুন্দরভাবে রোপণ করে দেবেন, সেমিশেড এরিয়া রাখবেন, পর্যাপ্ত জল দেবেন। তারপরে যখন গাছ আপনার বৃদ্ধি হতে আরম্ভ করবে, তার 15 থেকে 20 দিন বাদের থেকে আপনি তার মধ্যে সার প্রয়োগ করবেন। এবার সার প্রয়োগ করার সময় আপনারা এই লিপসা চ্যালেঞ্জ গোল্ড এই সারটি আমি নিজে প্রয়োগ করি, তাই আপনি আপনাদেরকে বলছি। আমি বলছি না এই সারটি প্রয়োগ করুন, তবে এটি প্রয়োগ করলে গাছের বৃদ্ধি ভালো হয় এবং ছোট জায়গার মধ্যে গাছের ফুলের আধিক্য বাড়ে, গাছের কাণ্ড খুব শক্ত হয়, পাতা সতেজ থাকে এবং ফুলের স্থায়িত্ব বাড়ে। এই কতগুলো গুণ এই পাউডার আপনাকে দেবে। সাদা পাউডার হয়। আপনি কিছুদিন যাওয়ার পর 15-20 দিন বাদে গাছ রোপণ করার পর, গাছ সবল হওয়ার পর আপনি এর কিনারগুলোকে খুঁড়ে দেবেন, তার মধ্যে এই পাউডারটি চতুর্দিকে দিয়ে আবার মাটিটি এর উপরে চাপা দিয়ে দেবেন। তারপরে পর্যাপ্ত জল দেবেন, কিন্তু যখন দেবেন তখন যাতে গাছ একদিন জল না থাকে এরকম অবস্থায় হয়, তাহলে গাছ খুব শিকড় দিয়ে খুব তাড়াতাড়ি ওই পাউডারের যে গুণাগুণ আছে সেটিকে অ্যাবজর্ব করবে এবং নিজের সম্পূর্ণ শাখা পোশাখা এবং সম্পূর্ণ গাছের অংশে সে পাঠিয়ে দেবে। তাই জন্যে ওইভাবে শুকনো অবস্থায় দেবেন, তারপরে দেওয়ার পরে জল দিয়ে দেবেন পর্যাপ্ত পরিমাণে। এখানে আপনারা দেখুন পলিব্যাগেও এই গাছ সুন্দরভাবে করা যায়। তার নিদর্শন দেখানোর জন্যে, আপনাদেরকে বোঝানোর জন্যে আমি পলিব্যাগের মধ্যে এটি করেছি। দেখুন বেশি পরিমাণে মাটিও দিইনি। যদি আমি এরকম আঙ্গুল ডোবাই তাহলে এতটুকু জায়গা গ্যাপ রয়েছে, তাহলে মোটামুটি এই এক আঙ্গুল মাটিতেও এই গাছে এত সুন্দর ফুল, কুড়ির প্রাচুর্য দেখুন কত হয়েছে এবং গাছ দেখুন কত সুস্থ সবল রয়েছে। এইভাবে আপনারাও করতে পারেন। আপনাদের যদি টবের অভাব থাকে, পলিব্যাগ সাধারণ 50 পয়সা 1 টাকাতে আপনার অনেক কটা একসাথে বান্ডিল হিসেবে কিনে আনলে তারপরে তার মধ্যে করতে পারবেন শীতের এই সমস্ত গাছগুলো, বিশেষ করে এই গাছটিকে, ঠিক আছে। এবার এর মধ্যে আপনি মাঝে মাঝে সর্ষের খোল ভিজিয়ে রেখে তার পাতলা লেয়ার করেও আপনারা দিতে পারেন। সর্ষের খোল কিভাবে দিতে হয় আমার চ্যানেলে গেলে আপনারা দেখে নিতে পারবেন, অথবা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা একটু দেখে নেবেন, তাহলেই বুঝবেন। এবার এই গাছে দেখুন বিভিন্ন রকম ছোট ছোট স্পাইডার আসে, হ্যাঁ, সে পাতাগুলিকে খায় এবং উপরে কুড়িগুলোকেও খেয়ে ফেলে। এবার তার থেকে বাঁচার জন্য আপনি নিম তেল বা বিশেষভাবে নিম তেল প্রয়োগ করলে সবচেয়ে ভালো উপায় হয়। সেটি আপনি স্প্রেয়ার বোতলের মধ্যে গুলে নিয়ে অল্প নিম তেল সপ্তাহে 3 কি 4 দিন করে টপ টু বটম স্প্রে করে যাবেন। কারণ আপনার এটা শীতের সিজনের গাছ, সিজনের সম্পূর্ণ সময় আপনাকে স্প্রে করতে হবে, নচেত পোকা ধীরে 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 আপনার গাছটাকে খেয়ে ওর বৃদ্ধি রোধ করে দেবে।
আর তারও 15 দিন বাদে, এই পাউডারটি দেওয়ার 15 দিন বাদে আপনি আবার এই পাউডারটিকে সুন্দরভাবে ব্যবহার করে দিতে পারেন। এই প্রকরণগুলো মানলে আপনার গাছ ভালো থাকবে। আর মাঝে মধ্যে সপ্তাহে একবার যদি স্যাপ বা ব্যাভিস্টিন পাতলা করে গুলে তার একটা স্প্রে আপনি করে দিতে পারেন, তাহলে খুবই ভালো হয়। আর পটাশ চাইলে আপনি যখন গাছে আপনার ফুলের আধিক্য বেশি চাইবেন, তাহলে পটাশ আপনি নার্সারি, বিভিন্ন নার্সারির যেই দোকানগুলো থাকে বা নার্সারিতেও পেয়ে যাবেন আশা করি, বা সারের দোকানে আপনি পেয়ে যাবেন। সেখান থেকে অল্প পরিমাণে নিয়ে আসবেন, অতীব অল্প দাম পটাশের। নিয়ে এসে এই চতুর্দিকে গোড়ার থেকে একটু ডিস্টেন্সে, হ্যাঁ গোড়ার মধ্যে দেবেন না, গোড়ার থেকে অন্তত 2 ইঞ্চি গ্যাপ রেখে দেবেন, দিয়ে কুড়িয়ে দিয়ে দিয়ে তার উপরে আবার ওই পটাশটি দিয়ে মাটি দিয়ে চেপে তার উপরে জল দিয়ে দেবেন, ব্যাস। মাঝে মাঝে একটু আগাছা হলে সেটি দমন করার চেষ্টা করবেন, কারণ গাছে যে আপনি সার প্রয়োগ করছেন সেটি এই আগাছাগুলোই পুষ্টি সঞ্চয় করে নেবে নিজে। তাই জন্য আগাছাগুলো পারলে সপ্তাহে একবার করে একটুখানি দমন করে দেবেন, তাহলে আর গাছ সম্পূর্ণ পুষ্টিটা নিজেই পাবে। আর সপ্তাহে প্রত্যেক দিন জল দেওয়ার দরকার নেই, শীতের সময় তো জলটি একটু কম দেবেন। জলের সঙ্গে আপনি সর্ষের খোল যেটা বললাম ভিজিয়ে রেখে সেটি দিতে পারেন, তাহলে কি হবে, আপনার গাছ ডাইরেক্ট জলের মাধ্যমে সেই খাদ্যটি পেয়ে যাবে এবং গাছের বৃদ্ধি ভালো হবে। আর অলওয়েজ সানলাইটে রাখবেন, দিনের সম্পূর্ণ সানলাইট যাতে আপনার গাছ পায় এটি দেখবেন, তাহলেই আপনার গাছ ভালো হবে। আপনারা প্রত্যেকেই এই ডায়ান্থাস গাছ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এটা নির্দ্বিধায় আপনি 5 টাকার গাছ নিয়ে এসে আপনি অনায়াসে সুন্দর আপনার টবে ভরিয়ে রাখতে পারবেন। এবং মেনটেনেন্স বলতে বিশেষ কিছু না, আপনি অন্যান্য গাছের সঙ্গেও এর পরিচর্যা করে যাবেন, ব্যাস, তাহলেই আপনার গাছ ভালো হবে। এবং বিভিন্ন কালারের হয় এই ডায়ান্থাস, আপনারা চাইলে নার্সারিতে গিয়ে বলে আপনারা যে যে কালারে নিতে চান তারা আপনাদেরকে সেই অনুযায়ী চারা দিয়ে দেবে। আর টব থেকে ওই পট থেকে বের করার সময় একটু সাবধানে বের করবেন, যেরকমভাবে এমনি টব থেকে বের করেন ওই প্রক্রিয়াই কিন্তু একটু সাবধানে বের করবেন, গোড়াতে যাতে কোনো ক্ষতি না হয়, ব্যাস, তাহলেই আপনার গাছ ভালো থাকবে। আশা করি আজকে সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে আপনারা বুঝতে পারলেন ডায়ান্থাস গাছ কী এবং এই রেনবো পিঙ্ক যে গাছটিকে বলা হয় বা চায়না পিঙ্কও বলা হয়, এই গাছটি কি এবং সেই গাছটি কিভাবে আপনি নার্সারি থেকে আনবেন, কোন সময় আনবেন, কি পরিচর্যার মাধ্যমে আপনার গাছে আপনি পলিব্যাগ অথবা টব অথবা মাটি যে কোনো জায়গায় আপনি এই গাছটিকে সুন্দরভাবে বেড়ে তুলতে পারবেন এবং এর জন্যে কী কী খাদ্য লাগবে, কি পরিস্থিতি লাগবে, সব কিছুই আপনাদের খুলে বললাম আজকে। সম্পূর্ণ ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিও শেষে একটি লাইক দেবেন, আর যদি বিশেষ কিছু জানার থাকে এই গাছ সম্পর্কে আমাদের কমেন্ট করুন, চেষ্টা করব কমেন্টের উত্তর দেওয়ার। আমাদের সঙ্গে থাকুন অ্যাজ এ ফ্রেন্ড এবং ফ্যামিলি হিসাবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের জন্য এই পর্যন্তই, নমস্কার বন্ধুরা।